কি এদি মোর চাচাই এই পড়ছে।
বাবা, ও বাবা, বাবা, ওই ইউনূসের বাড়িটা কই একটু চেনেন? ইউনূসের বাড়ি? নাম ইউনূস।
নাম ইউনূস? কিসের নাম ইউনুস?
বলছি আপনি পারবেন না, থাক।
এই এদিকে কি স্যার কি বলতেছ উল্টা পাল্টা?
ভাই কি হয়েছে ভাই?
ইউনুস ইউনুস।
কি আসলে বলেন তো আমাদেরকে, আপনি কি সকাল থেকে দেখতেছি আপনি জায়গায় জায়গায় জিজ্ঞেস, আমি অনেক জায়গায় দেখছি, আপনি কি বলেন তো?
ভাই ভাই এই লোক আমার কাছে গেছিল, আমার কাছে জিজ্ঞাসা করছে, আমার কাছে সন্দেহজনক লাগছে তারে।
বাবা, বাবা, আমি আমি কিছু না, আমি যাই।
ভাই কোনো কথা না।
আরে ভাই, আরে ভাই, আপনি এই লোক, এই লোক সন্দেহজনক ভাই, এই লোক জায়গায় জায়গায় আমার কাছে একবার যায়, আবার ওই আমি শুনছি এর কাছেও গেছে, যাই কি জিজ্ঞাসা করে তার নাম জিজ্ঞাসা
কি সমস্যা ভাই? এই ভাই কি হয়েছে?
আপনি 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 জিজ্ঞাসা করেন, আপনি জিজ্ঞেস করেন।
করে।
কি সমস্যা আপনার?
বাবা কিছু হয় না, আমি আর এই টাকা থাকবো না।
আয় আয় রাখেন ভাইজান।
কেন কি হয়েছে আপনি বলেন, আপনার কাছে বলেন কি হয়েছে, কি সমস্যা?
আমি আমি আপনাকে বলি, এই লোক সকাল থেকে আমার জিজ্ঞেস করছে ইউনূস সাহেবের কথা, ও আরো কয়েকজন জিজ্ঞেস করছে, আমি সকাল থেকে তার পিছনে ফলো করতেছি, এখন পর্যন্ত সে জিজ্ঞেস করতেছে, সে বলতেছে সে নাকি তার ব্যাংক ভাঙা টাকা চুরি করে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কত বড় একটা কথা বলছে, চিন্তা করেন আপনি।
এই মুরব্বী আপনি কি বলছেন উল্টা পাল্টা? ডক্টর সাহেবকে চিনেন আপনি?
হ্যাঁ, তাকে নাকি কান ধরে উঠবস করাবে, চিন্তা করেন আপনি কত বড় কথা বলছে।
উনি একটা সম্মানী লোক, আপনারা তো আরো ভালো করে পিটানো দরকার, আপনার মাইক তো হয় নাই। এবার ধরে নিয়ে আসেন তো, ধরে নিয়ে আসেন, বান দিমু, বান দিয়ে পিটাই পারে।
আরে
রোশন রোশন
রশি নিয়ে আসেন।
আরে ভাই রাখেন, আমি কেন ডক্টর ইউনূস সাহেবের কথা বলবো? ওনার সাথে আমার কাজ কি? আমি তো ওনার ওনার খুঁজি না, আমি খুঁজি আমার বাতিজা ইউনূস মোল্লা। ইউনূস মোল্লা আমার বাতিজা।
হ্যাঁ, আপনি কথাটা আগে বলবেন না?
আমি তো ডাইনে গেলে ডিউটি কইতেছি, কেউ তো আমার কথাই বলে না।
ঠিক আছে, আপনি আপনার সাথে যাবেন, আপনি দিকে আসেন আমার সাথে, আপনার আমার কাছে। আপনারা যে কাজটা করছেন ওনার সাথে এটা ঠিক করেন নাই, কারণ একটা মানুষকে না যাই না না বুঝে এভাবে মারধর করা ঠিক না। আর আপনার মুরব্বী, আপনার একটু ভুল হয়েছে, আপনি আগে বলা উচিত ছিল ডক্টর ইউনূস সাহেব একজন নাম গণ্যমান্য ব্যক্তি, উনি সারা পৃথিবীর ভিতরে খুব নাম নাম করা ব্যক্তি, আর উনি বর্তমানে এখন আমাদের দেশের তত্ত্বাবধান সরকার। আপনি তো আগে বলেন নাই, তো আপনি ভুল হয়ে গেছে যাক। আসলে আপনার আমাদের সবার বোঝা উচিত যে একটা মানুষের ব্যাপারে না যাই না না বুঝে এরকম ভাবে ব্যবহার করা উচিত না। আর এই দেশের সরকার এখন যেহেতু যে আইন করে দিছে, এরকম মানুষকে এভাবে নির্যাতন করা আমাদের ঠিক না, আর এটা সঠিক বিচার হওয়া উচিত।
আরে বাবা, ডক্টর ইউনূস সাহেব আছে দেখে তো আমরা মন খুলে রাস্তাঘাটে হাঁটতে পারতেছি, এটা তো আমি জানি।
হুম হুম
আমি তো ইউনূস স্যারের কথা কিছু বলি নাই, আমি বলছি আমার বাতিজা ইউনূস মোল্লার কথা।
আচ্ছা আচ্ছা
আর উনি কত বড় মানুষ, ওনার সম্পর্কে কি আমি খারাপ করতে পারি?
আচ্ছা,
আমি তো ওনাকে সবাই সম্মান করি, শ্রদ্ধা করি।
হ্যাঁ,
উনি আছে বিদায়ী তো দেশের অবস্থা আগের চেয়ে অনেক ভালো।
জি জি জি,
ভুল হয়ে গেছে।
আপনি আইলেন কবে?
এই নিয়ে আপনার ভাতিজা ওরে দূরে তো আগে বানান দরকার এখন।
চা খান।
ওই আমার বাতিজা,
ওর তো বিধান দরকার, ওর তো বিধান দরকার।
আয় তুই বুঝবি, আনে চা খামু না মুরার গোস্ত খামু, আয় তুই আজকে।
চাচা মোর সাইরে দেন চাচা, মুই ভুল করে লাইছি।